বন্ধুরা, আগামী ১৩ তারিখ থেকে আবারও জেলায় জেলায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আজ হঠাৎ করেই আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন হয়েছে, এক ধাক্কায় অনেকটাই তাপমাত্রার পারদ নেমে গিয়েছে। তবে আবারও ১৩ তারিখ থেকে আবহাওয়ার পরিবর্তন ঘটবে এবং জেলায় জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। পাশাপাশি সাগরে একটি নতুন ঘূর্ণিঝড়ের এলার্ট রয়েছে, যা প্রচণ্ড শক্তিশালী রূপ নিয়ে ক্রমশ ঘনীভূত হচ্ছে সাগরে। তো বন্ধুরা, সেই ঘূর্ণিঝড়টি কোন দিকে যাওয়ার সম্ভাবনা থাকছে, পাশাপাশি আগামী ১৩ তারিখ থেকে কতদিন পর্যন্ত বৃষ্টিপাত বজায় থাকবে এবং কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত চলবে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে আপনাদের জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা পরিষ্কার লাইভ দেখতে পাচ্ছেন যে আবারও দেখতে পাচ্ছি পশ্চিম দিক থেকে একটা বৃষ্টি কিন্তু প্রবেশ করছে পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলা এবং দক্ষিণের জেলাগুলিতে। বিশেষ করে যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পারবো যে পুরুলিয়া, বাঁকুড়া, বলরামপুর, হুড়া, পাশাপাশি যদি দেখি আমরা দেখতে পাচ্ছি চাকুলিয়া, ঝাড়গ্রাম এবং সংলগ্ন যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন এবং বীরভূমের দিকেও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে ১৩ তারিখে। এই বৃষ্টি আস্তে আস্তে কিন্তু পশ্চিমবঙ্গের একদম দক্ষিণের জেলাগুলিতে প্রবেশ করবে। বিশেষ করে যদি আমরা দেখি দেখতে পাচ্ছি চিত্তরঞ্জন, আসানসোল, সিউড়ি, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, বাঁকুড়া, এদিকে রঘুনাথপুর, সোনামুখী, বিষ্ণুপুর, খাতড়া থেকে শুরু করে গোয়ালতোড়, চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক এদিকে কিন্তু এই বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু থাকছে। তো দেখতেই পারছেন শুধুমাত্র এই সাইডটা নয়, কলকাতার আশেপাশে যেমন কলকাতা, হাওড়া, হুগলি এবং সুন্দরবন লাগোয়া জায়গাতেও মেঘ থাকছে এবং ছিটেফোঁটা বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা ১৩ তারিখে কিন্তু পরিষ্কারভাবে দেখতে পারছি এবং রাতের দিকে আরও কিছুটা মেঘ থাকবে। এবং পাশাপাশি যদি আমরা দেখি তারপর এই বৃষ্টিপাত আস্তে আস্তে কিন্তু উত্তর দিকে অগ্রসর হবে এবং উত্তর পশ্চিম এদিকে যদি দেখি এই দিকে অগ্রসর হবে এবং তখন ১৪ তারিখে যদি আমরা দেখি দেখতে পাচ্ছি যেটা বিহারের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তারপর এই বৃষ্টি আস্তে আস্তে আবারও বীরভূম এবং উত্তরবঙ্গের যেমন মালদা, পাশাপাশি বাংলাদেশের দিকেও প্রবেশ করার সম্ভাবনা থাকছে। তো বুঝতেই পারছেন ১৩ তারিখ থেকে আবারও আবহাওয়ার পরিবর্তন ঘটছে এবং ১৪ তারিখে বৃষ্টিপাত থাকছে। এই বৃষ্টি ১৫ তারিখেও কিন্তু প্রচণ্ড পরিমাণে হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যদি আমরা দেখি তাহলে উত্তরবঙ্গের মালদা, ধুলিয়ান, এদিকে যদি দেখি দুই দিনাজপুর, বালুরঘাটের দিকেও বৃষ্টি চলবে, বৃষ্টি চলবে এদিকে বীরভূমের দিকে, মুর্শিদাবাদের দিকে। অর্থাৎ যদি আমরা দেখি মুর্শিদাবাদের আজিমগঞ্জ থেকে শুরু করে বহরমপুর, দমকল, করিমপুর, বেলডাঙ্গা এদিকে বৃষ্টি চলবে, বৃষ্টি চলবে বোলপুর, সিউড়ি, এদিকে চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, গুসকরা দেখতে পাচ্ছেন, দমকা, এদিকে মাধবপুর, আমরাপাড়া, এই জায়গাগুলিতে কিন্তু একটা বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে 15 তারিখে। তো 13 তারিখে বৃষ্টি হবে, বৃষ্টি থাকছে 14 তারিখ এবং 15 তারিখেও বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু আমরা পরিষ্কারভাবে লাইভে আপনাদেরকে দেখাতে পাচ্ছি। আমরা যদি দেখি তাহলে আরও দেখতে পারবো পরিষ্কারভাবে যে 15 তারিখে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। অর্থাৎ কলকাতা, পাশাপাশি যদি দেখি নদিয়ার দিকে, বর্ধমান, আরামবাগ, এই সমস্ত জায়গায় বৃষ্টিপাতের সতর্কবার্তা। পুরুলিয়া, বাঁকুড়া প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। তো পরিষ্কারভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা 15 তারিখেও থাকছে। বীরভূম, মুর্শিদাবাদ থেকে শুরু করে এদিকে দক্ষিণবঙ্গের দিকেও বৃষ্টি প্রবেশ করবে, যেমন বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে আমরা যদি দেখি এদিকে দেখতে পাচ্ছি যে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের কিছুটা অংশ, কলকাতা, হাওড়া, হুগলি এদিকেও কিন্তু বৃষ্টি প্রবেশ করবে। বৃষ্টির সম্ভাবনা থাকছে শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, আশেপাশে বাংলাদেশ, ত্রিপুরারও বেশ কয়েকটি জায়গায় বৃষ্টিপাতের সতর্কবার্তা, যেমন রাজশাহী, মেহেরপুর, পাবনা, ফরিদপুর, ঢাকা থেকে শুরু করে নাগরপুর, কাশপিয়া থেকে শুরু করে যশোর, লালগোড়া, খুলনা, বরিশাল, পিরোজপুর, এদিকে চট্টগ্রাম বিভাগটা, কুমিল্লা, ফরিদগঞ্জ দেখতে পাচ্ছেন, সেনবাগ, মতিরহাট এদিকে বৃষ্টি চলবে। এবং বাংলাদেশের যে পূর্ব সাইডটা রয়েছে এখানে কিন্তু মেঘলা আকাশ থাকছে। পাশাপাশি যদি আপনাদেরকে দেখাই উত্তর সাইডেও মেঘলা আকাশ থাকছে এবং উত্তরবঙ্গের দিকে অর্থাৎ কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং এদিকেও কিন্তু মেঘলা আকাশ থাকছে। এবং অসমের দিকেও আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ থাকছে, শিলংয়ের দিকে বৃষ্টিপাত থাকছে, মিজোরামের কিছুটা অংশে মেঘলা আকাশ থাকছে এবং বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে আগরতলা, ত্রিপুরার আগরতলায়, উদয়পুর, ভ্যালিনিয়া দক্ষিণ দিকটা এবং আমবাসা থেকে শুরু করে খোয়াই এদিকে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তো বৃষ্টিপাতের সতর্কবার্তা বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি 13 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত একটানা বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা থেকে শুরু করে মিজোরাম, উত্তরবঙ্গ, অসমের দিকে এই বৃষ্টিপাত কিন্তু চলবে। তবে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা, পশ্চিমের জেলা এবং উত্তরের কয়েকটি জায়গা। বিশেষ করে যদি দেখি বাংলাদেশে তো আমরা বৃষ্টিপাতের সতর্কবার্তা পরিষ্কারভাবে কিন্তু লাইভে আপনাদেরকে দেখাতে পাচ্ছি। তো বুঝতেই পারছেন যে একটা ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। এখানে বৃষ্টি বজ্রমুট করে দেখালেও আপনারা দেখতে পারবেন যে একটা বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা পরিষ্কারভাবে দেখতে পারছি। তো আগামী 13 তারিখ থেকে আবারও আবহাওয়ার পরিবর্তন এবং বৃষ্টিপাত প্রবেশ করবে পশ্চিমবঙ্গে। তো আজ থেকেই আবহাওয়ার কিছুটা পরিবর্তন হয়েছে, কেননা এই মুহূর্তে যদি আমরা দেখি, অর্থাৎ আজকের আমরা এই মুহূর্তের আপডেটে যদি চলে যাই তাহলে দেখতে পারবো যে একটা ঘূর্ণাবর্তর অর্থাৎ একটা পশ্চিমী ঝঞ্ঝার জেরে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে অনেকটাই তাপমাত্রা নিম্নমুখী হয়েছে। শুধু দক্ষিণের জেলাগুলিতে নয়, তাপমাত্রা নিম্নমুখী হয়েছে উত্তর দিকেও, বাংলাদেশের দিকেও, ত্রিপুরার দিকেও, এমনকি অসমের দিকেও তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী হয়েছে। তো কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নিম্নমুখী হয়েছে সেটা আপনাদেরকে জানাবো এবং কবে থেকেই বা তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে আবারও সেটাও কিন্তু আমরা আপনাদেরকে জানাবো। তো আসুন তাপমাত্রায় চলে যাই। তাপমাত্রায় চলে গেলাম এবং আপনাদেরকে দেখাবো আজকের যে সর্বোচ্চ তাপমাত্রা দেখতে পাচ্ছেন প্রায় 22 থেকে 23 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রয়েছে শুধুমাত্র কলকাতার দিকে। আমরা যদি পূর্ব মেদিনীপুরের দিকে দেখি তাও দেখতে পাচ্ছি 24 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ পশ্চিম মেদিনীপুরের দিকে 24 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রয়েছে, অর্থাৎ দীঘা, মন্দারমণি এই সাইডটাতে 24 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই রয়েছে। তো তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী। আমরা যদি দেখি আগামীকাল দুপুরের দিকে তাপমাত্রা দেখতে পাচ্ছি, দুপুরের দিকেও তাপমাত্রা কিন্তু আমরা যদি দেখি তাও দেখতে পাচ্ছি 24 ডিগ্রি, অর্থাৎ আগামীকালও তাপমাত্রা কিন্তু ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা অনেকটাই কম, নিম্নমুখী থাকবে। তারপর আমরা দেখতে পাচ্ছি 11 তারিখ থেকে তাপমাত্রা কিছুটা বাড়তে শুরু করবে, অর্থাৎ 26 ডিগ্রি সেলসিয়াস আমরা দেখতে পাচ্ছি 11 তারিখে থাকতে পারে। 12 তারিখে যদি আমরা দেখি তাহলে 12 তারিখে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা আরও কিছুটা ঊর্ধ্বমুখী, অর্থাৎ 27 ডিগ্রি সেলসিয়াসে চলে যাচ্ছে। 13 তারিখে যদি দেখি 13 তারিখে আরও ঊর্ধ্বমুখী দেখতে পারবেন, 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা কিন্তু চলে যাবে, দেখতে পাচ্ছেন 29 থেকে 30 ডিগ্রি। তো আজ এবং আগামীকাল মূলত কিছুটা তাপমাত্রা নিম্নমুখী থাকবে। তারপর আর 11 তারিখ রবিবার থেকে তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে ঊর্ধ্বমুখী হতে শুরু করবে। তারপর 12 তারিখে কিছুটা ঊর্ধ্বমুখী থাকবে এবং 13 তারিখে আরও ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা থাকছে, কেননা 13 তারিখ থেকে আবারও বৃষ্টিপাতের একটা সতর্কবার্তা কিন্তু আমরা পরিষ্কারভাবে কিন্তু দেখতে পাচ্ছি এবং লাইভে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে 13 তারিখ থেকে পশ্চিম দিক থেকে কিন্তু বৃষ্টিপাত প্রবেশ করবে। তবে আসুন একটু তাপমাত্রার আপডেটে জেনে নিই কোথায় কেমন তাপমাত্রা থাকবে আজকে। কলকাতায় 24 ডিগ্রি, হাওড়া হুগলির দিকেও 23-24 ডিগ্রি, এদিকে যে দীঘার দিকে দেখি দীঘা মন্দারমণি থেকে শুরু করে ভগবানপুরের দিকে যদি দেখি 24 ডিগ্রি থাকছে, খড়গপুর ঝাড়গ্রাম 24 ডিগ্রি থাকছে, বাঁকুড়া 23 ডিগ্রি, পুরুলিয়া 23 ডিগ্রি, বর্ধমানে যদি দেখি 23 ডিগ্রি, নদিয়ার দিকে 22 থেকে 23 ডিগ্রি, মুর্শিদাবাদে 22 ডিগ্রি, বীরভূমের দিকে যদি দেখি 23 ডিগ্রি, আবার মালদার দিকে 22 ডিগ্রি, দিনাজপুরে 22 ডিগ্রি, কোচবিহারে 22 ডিগ্রি, আলিপুরদুয়ারে 22, জলপাইগুড়ি 22, শিলিগুড়ি 22, দার্জিলিংয়ে কিছুটা কম 11 ডিগ্রি থাকছে। অসমের গোয়ালপাড়াতে 23 ডিগ্রি, গুয়াহাটি 23, তেজপুরে 22 ডিগ্রি থাকছে, ডিব্রুগড়ে যদি দেখি 21 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। আমরা যদি চলে যাব বাংলাদেশের পূর্ব সাইড সিলেট বিভাগ 23 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, মৌলভীবাজার 23 ডিগ্রি, মদন কিশোরগঞ্জ দেখতে পাচ্ছি 23 ডিগ্রি, ময়মনসিংহ 23, কাশপিয়া 23 ডিগ্রি, ঢাকাতে 23 ডিগ্রি থাকছে, কুমিল্লার দিকে 24 ডিগ্রি থাকছে, অর্থাৎ চট্টগ্রাম বিভাগটায় 24 ডিগ্রি থাকছে, এদিকে খুলনা বরিশাল এদিকেও 23-24 ডিগ্রি থাকছে। ত্রিপুরার দিকে আমরা 24-25 ডিগ্রির মধ্যেই তাপমাত্রা দেখতে পাচ্ছি, মিজোরামের দিকেও তেমনটাই তাপমাত্রা রয়েছে। তবে বাংলাদেশের উত্তরের দিকে 22 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, আর বগুড়াতে 22 ডিগ্রি, রাজশাহীতেও 22 রয়েছে, মেহেরপুরের দিকেও 22 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রা রয়েছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রার ক্ষেত্রে একটা বিরাট বড় পরিবর্তন কিন্তু আজকে হয়েছে। তবে তাপমাত্রা 12 তারিখ থেকে আবারও কিন্তু বাড়তে শুরু করবে। পরিষ্কার বুঝতে পারলেন, একদম লাইভ আপডেট আপনাদেরকে চার্টের মাধ্যমে যদি দেখাই দেখতে পারবেন আজকে সর্বোচ্চ তাপমাত্রা বললাম 23 থেকে 24 ডিগ্রি দেখতে পাচ্ছেন, সর্বনিম্ন থাকবে 14 ডিগ্রি। আগামীকাল 25 ডিগ্রি থাকবে সর্বোচ্চ তাপমাত্রা, সর্বনিম্ন থাকবে 14 ডিগ্রি। 11 তারিখে সর্বোচ্চ তাপমাত্রা 27 ডিগ্রি, সর্বনিম্ন তাপমাত্রা দেখতে পাচ্ছি 17 ডিগ্রি। 12 তারিখেও 28 ডিগ্রি চলে যাচ্ছে, অর্থাৎ আবারও কিন্তু 11 তারিখ থেকে তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী হচ্ছে, দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু ঊর্ধ্বমুখী হবে এবং 14 তারিখে 30 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা কিন্তু চলে যাবে। তো বুঝতেই পারছেন তাপমাত্রা কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী হচ্ছে। আজকে এবং আগামীকাল নিম্নমুখী থাকলেও আবারও তাপমাত্রা অর্থাৎ এক ধাক্কায় অনেকটাই কিন্তু বেড়ে যাচ্ছে তাপমাত্রার পারদ। ঘূর্ণিঝড় নিয়ে যদি আপনাদেরকে জানাই, বাইরের মোডে চলে গেলাম এবং নতুন করে আমরা দেখে নেব ঘূর্ণিঝড়ের সম্ভাবনা থাকছে কিনা। আপাতত যদি দেখি কোনো রকম ঘূর্ণিঝড়ের সম্ভাবনা বঙ্গোপসাগরে নেই। তবে ঘূর্ণিঝড়ের যে এলার্ট আপনারা থাম্বনেলে দেখতেই পেয়েছেন, ঘূর্ণিঝড়ের যে এলার্ট সেটা কিন্তু রয়েছে বঙ্গোপসাগর থেকে দক্ষিণ দিকে। পরিষ্কার দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগর থেকে দক্ষিণ দিকে একটি ঘূর্ণিঝড়ের সতর্কবার্তা রয়েছে। এখানে জিএফএস মডেল যদি করি তাও দেখতে পারবেন যে এটা প্রচণ্ড শক্তিশালী রূপ নিচ্ছে, সেটা কিন্তু বঙ্গোপসাগর থেকে দক্ষিণে। এই যে ঘূর্ণিঝড়টা এটা বঙ্গোপসাগরেই তৈরি হচ্ছে, পরবর্তীতে এটা অনেকটাই গতিপথ পরিবর্তন করে দক্ষিণ দিকে চলে যাচ্ছে। তবে এর প্রভাব কোনোরকমভাবেই আমাদের পশ্চিমবঙ্গ ভারতবর্ষে পড়ার সম্ভাবনা অনেকটাই কম, অর্থাৎ কোনোভাবেই পড়বে না। তবে এর পরোক্ষ প্রভাবের জেরে অর্থাৎ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্তের জেরে বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে সেটা 13 তারিখ থেকে। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। তো ভিডিওটি শেষ করার আগে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। আপনারা প্রত্যেকেই জানেন যে আমরা একটা অফিসিয়াল, হয়তো যারা আগে ভিডিও দেখেছেন আমার, অর্থাৎ গতকালকের ভিডিও যারা দেখেছেন প্রত্যেকেই জানেন। তো তাছাড়াও আমি আবারও বলছি যারা নতুন দেখছেন যে আমরা একটি নতুন অফিসিয়াল ওয়েবসাইট লঞ্চ করেছি, তার লিঙ্ক ডেসক্রিপশনে রইল। সেই অফিসিয়াল ওয়েবসাইটে যদি আপনারা যান তাহলে আপনারা বিভিন্ন ধরনের নিউজ আপডেট পেয়ে যাবেন, অর্থাৎ রাজ্য সরকারের সমস্ত ধরনের বাজেট, দেশের সমস্ত খবরগুলো পেয়ে যাবেন। এছাড়াও বিভিন্ন নতুন নতুন আপডেট অর্থাৎ মোবাইল আপডেট, বাইক বা কারের নতুন যেগুলো লঞ্চ হচ্ছে সেগুলো আপনারা পেয়ে যাবেন। নতুন কোনো মুভি ক্ষেত্রে অর্থাৎ কী মুভি আসছে সেই মুভির রিভিউ সম্বন্ধে কোনো রকম ডিটেলস আপনারা কিন্তু সেই ওয়েবসাইটে পেয়ে যাবেন। অর্থাৎ সমস্ত ধরনের খবর আমরা সেই ওয়েবসাইটে কিন্তু কভার করে দিচ্ছি, কেননা সমস্ত আপডেট আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দিতে পাই না। তো যেই সমস্ত আপডেটগুলো গুরুত্বপূর্ণ সেগুলোই ভিডিওর মাধ্যমে আমরা দিই এবং তাছাড়াও যে আরও গুরুত্বপূর্ণ আপডেটগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা ওয়েবসাইটে আপলোড করে থাকি। তো অবশ্যই আপনারা ভিজিট করবেন, ডেসক্রিপশনে লিঙ্ক রইল। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, আমাদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।